এটা একটা আর্ট গ্যালারির শপ, প্যালেস ভ্যান্ডমের এই শপটার নাম লা গ্যালারি। যাই হোক, এই জিনিসটা দেখানোর জন্য এই যে এই এই শোপিসটার দাম, আমি যদি ভিডিওটা একদম কাছে নেই, এক লাখ উনিশ হাজার কাতারিয়ান রুপি। আমি এটা ইউএস ডলারে কনভার্ট করেছি আজকের রেটে, অর্থাৎ এক ইউএস ডলার সমান three sixty four Qatarian rupee, এবং সেভাবে করতে গেলে এটার দাম পড়তেছে ইউএসডি ডলারে বত্রিশ হাজার ছয়শত পঁয়ষট্টি ইউএস ডলার আজকের রেট অনুযায়ী। অর্থাৎ এই শোপিসটার দাম অলমোস্ট পঁয়ত্রিশ লাখ প্লাস বাংলাদেশের টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা এই একটা শপিসের দাম। Can you imagine? আর এই যে ছোট্ট এটাকে দেখতেছেন, এটা আঠারো হাজার কাতারিয়ান রুপি। That means এই মালটার দামও বাংলাদেশি টাকায় ছয় লাখ টাকা। My goodness, মানে আমি জানি না এটার ভ্যালু এত কেন। Oh my God, unbelievable, unbelievable.